হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to MIRA and DAUGHTER. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরেকটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। তো ঢাকার মধ্যে যারা থাকেন বা ঢাকায় যারা ঘুরতে এসেছেন, এই জায়গাটি দেখে অবশ্যই চিনতে পেরেছেন যে আমি আজকে আসলে কোথায় গিয়েছি বা কোথাকার ভিডিও দেখাচ্ছি। তো এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। তো অবশ্যই সবাই যারা ঢাকায় থাকে বা ঢাকার বাইরে আছে, যারা এখানে এসেছে চিনতে পারছেন। তো তারপরে বলে দিচ্ছি যে এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। তো নদী বুড়িগঙ্গা নদীর পাড়ে দিয়ে আমি আর রূপমার বাবা হাঁটতেছিলাম। আসলে উদ্দেশ্যটা ছিল বেড়ানো না, গিয়েছিলাম অন্য একটা কাজে। তো আমাদের একটা কাজে গিয়েছিলাম, কাজের ফাঁকে তো রূপমার বাবা বলল যে চলো তোমাকে নদীর পাড় দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। কারণ হচ্ছে রূপমার বাবার এই এলাকাটা অনেক পরিচিত এবং কি অনেক স্মৃতি আছে এখানে। কারণ রূপমার বাবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়েছে, তো সেক্ষেত্রে তো পুরান ঢাকা তার কাছে একদম পরিচিত। তো যে সে যেখানে জন্মগ্রহণ করেছে তার জন্মস্থান সেটা যেরকম তার কাছে পরিচিত, তো এই পুরান ঢাকাটাও কিন্তু রূপমার বাবার কাছে ওই একই রকম। কারণ সে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছে, তো অনেক দিন ওই এখানে থাকা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এর জায়গাটা তার কাছে অনেকটাই পরিচিত। তো আমরা গিয়েছিলাম একটা কাজে, তো কাজের ফাঁকে কিছুটা সময় ছিল, ওই সময়টাতে রূপমার বাবা আমাকে নিয়ে গিয়েছিল, যে বললো চলো তোমাকে এখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমাকে সব দেখাচ্ছিল একটা একটা করে। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর রূপমার বাবাকে আমাকে দেখাচ্ছিল লঞ্চ, স্টিমার, নৌকা। তো আমাকে বলতেছিল যে অফার করতেছিল নৌকায় উঠবে নাকি, এপার থেকে ওপার যাবে নাকি। আর এই তো দেখতে পাচ্ছেন যে একটা নৌকার উপরে ঘরের মতো, এটা হচ্ছিল রূপমার বাবা বলতেছিল ভ্রাম্যমাণ হোটেল। তো এখানে পঞ্চাশ টাকা দিয়ে থাকা যায় এবং কি খাওয়া যায়, তো এটাই দেখাচ্ছিল। আর এখানে এই যে অসংখ্য ডিঙ্গি নৌকা ছিল, তো এটা দিয়ে এপার থেকে ওপার যাওয়া যায়। তো এখানে কিন্তু একটা ব্রিজ ছিল, ব্রিজটা আপনারা হয়তো খেয়াল করেছেন, আগে দেখিয়েছি। তো আমি বলতেছিলাম যে এখানে তো ব্রিজ আছে, ব্রিজ থাকার পরেও কেন নৌকা দিয়ে মানুষ এপার থেকে ওপার যাচ্ছে? আমি রূপমার বাবাকে এই প্রশ্নটা করেছিলাম। তো রূপমার বাবা বললো যে ব্রিজটার গোড়া যেখানে গিয়ে শেষ হয়েছে, মানে শুরু আর শেষ যেখানে হয়েছে, তো বললো যে ওইটা অনেকটা দূরে গিয়ে মাথাটা শেষ হয়েছে, এই জন্য মানে এখানকার যারা পাড়ের নদীর পাড়ের মানুষ আছে, তো পার হতে অনেক টাইম লাগে ওই ব্রিজের মাথায় উঠতে গিয়ে, এই জন্য এখানে নৌকা দিয়ে পার হয়। আর এখানে এই জন্য নৌকার যাতায়াত ব্যবস্থাটা আছে, নৌকা দিয়ে পারাপারের ব্যবস্থাটা আছে। তো রূপমার বাবাও কিন্তু ওই যে দেখা যাচ্ছে ওপার, তো রূপমার বাবাও এখানে থাকাকালীন অবস্থায় ওপারই থাকতো, উনিও কিন্তু এই নৌকা দিয়েই পার হয়ে কলেজে আসতো আর কি। হুম, তো তখনকার সময় রূপমার বাবা বলতেছিল পাঁচ টাকা দিয়ে নৌকা পার হতাম।
আর এই তো যে নৌকা দেখানোর পরে কিন্তু আমরা পাড় ধরে হাঁটতেছিলাম। অসংখ্য পরিমাণ কৃষ্ণচূড়ার গাছ এবং কৃষ্ণচূড়ার ফুল তো দেখতেছিলাম, আর এত ভালো লাগতেছিল। তো ভাবলাম কিছুটা আমি ভিডিও করে নেই, আমি একা কেন এই ফুলের দৃশ্যটা উপভোগ করবো, আমার আপুদের সাথেও শেয়ার করি। আর এই তো তারপরে হাঁটতেছিলাম রাস্তা দিয়ে, আর রূপমার বাবা বলতেছিল এইগুলো হচ্ছে পাইকারি ফলের আড়ত। তো এখন কিন্তু আমরা যখন গিয়েছিলাম এটা হচ্ছে দুপুর টাইম, দুপুরের পরের দিকে। তো বলতেছিল যে ফলের বেচা কেনা তো তোমার দশটার দিকে শেষ হয়ে যায়, এখন যেগুলো দেখছে এগুলো হচ্ছে পচা, মানে আড়তের আর কি বাসটা যে ফলগুলি থাকে ওগুলো নিয়ে ওই যে খুচরো বিক্রেতা যারা ওরাই বসেছে আর কি। তো ফলগুলি এত পচা ছিল। আর এই তো যে তারপরে হাঁটতে হাঁটতে রূপমার বাবা আমাকে নিয়ে এসেছিল আহসান মঞ্জিলে। তো আহসান মঞ্জিলটা দেখার ভাগ্য আমার এখনও ভিতরে গিয়ে দেখার সৌভাগ্যটা হয়নি, কারণ এর আগেও যখন একবার নিয়ে এসেছিল তখনও বন্ধ ছিল। আজকেও দুর্ভাগ্যবশত আহসান মঞ্জিলটা বন্ধ। যেদিন আমি আর কি গিয়েছিলাম, আজকে বলতে যেদিন গিয়েছিলাম ওই দিন বন্ধ। তো বাইরে থেকেই শুধু দেখতে হয়। আসলে আমার ভাগ্যটাই মনে হয় খারাপ। তো রূপমার বাবাকে বাবাকে বলতেছিলাম যে আসলে আমি তো বেশি বাইরে বের হইতে চাই না, বেড়াতে চাই না, এর জন্যই মনে হয় আমার সাথে এটা হয়। তো এর আগেও যখন গিয়েছিলাম অন্য কারণে অন্য উদ্দেশ্যে গিয়েছিলাম, তো এইখান দিয়েই যাচ্ছিলাম। রূপমার বাবা বলছিল চলো দেখে যাই, তো ওবারও দেখা হয়নি, এবারও দেখা হয়নি, তো আর কি আর করা যাবে। আর এই তো যে তারপরে কিন্তু ওখান থেকে হেঁটে আমরা, রূপমার বাবা বলতেছিল চলো এদিক দিয়ে তরমুজের আড়ত, এই দিক দিয়ে তোমাকে নিয়ে যাই। তো তারপরে কিন্তু এই যে তরমুজের আড়তের ভিতর দিয়ে যাচ্ছিলাম, আর রূপমার বাবা দেখাচ্ছিল যে কি পরিমাণ তরমুজ দেখা হয়েছে, সারা বাংলাদেশের যত তরমুজ আছে সব এখানে। তো আমি বলতেছিলাম যে সব কি এখানেই এত তরমুজ, আর আমি বলতেছিলাম যে এত তরমুজ এখানে, তারপরেও তরমুজের কেন এত দাম। তো বললো যে এখান থেকে নিলে তো তুমি কিছু কম দামে নিতে পারবে, তো নিয়ে নাও। যেহেতু একটা তরমুজ দেবো, এত একটা তরমুজ কি কিনে এত দূর থেকে নিয়ে যায়। আর এই তো তারপরে তরমুজ দেখার পরে কিন্তু রূপা আমার বাবা আমাকে ইসলামপুর যে পাইকারি মার্কেট আছে ওটার ভিতরে নিয়ে গিয়েছিল। তো এখানে অসংখ্য পরিমাণ দোকান, গস কাপড়ের দোকান, থ্রি পিসের দোকান, মানে চোখ ফেরাতে পারছিলাম না আসলে কোন দিক থেকে কোন দিক তাকাবো, কোন কালেকশনটা দেখবো বুঝে উঠতে পারতেছিলাম না। আর এত কাপড়ের ভিড়ে মানে কোনো কিছু চয়েসও করতে পারতেছিলাম না। যদিও বা আমি কাপড় কেনার উদ্দেশ্যে যাইনি, গিয়েছিলাম অন্য একটা কাজে। তো আমাকে নিয়ে গিয়েছিল রূপমার বাবা ঘোরাতে। তো ভাবলাম যে ঘুরতে ঘুরতে যদি দু একটা কিছু পছন্দ হয়ে যায় কিনে নিয়ে নিব। তো ওইভাবে আসলে চোখের সামনে ওইভাবে পছন্দ হয়নি, যার কারণে আর কেনাও হয়নি। আসলে কেনার উদ্দেশ্যে গেলে হয়তো, পছন্দ করার উদ্দেশ্যে গেলে হয়তো ওইভাবে দেখতাম, ঘুরে ঘুরে পছন্দ হতো। যেহেতু হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিলাম ওইভাবে চয়েসে পড়েনি। আর এই তো যে এখানে কিন্তু একটা আপু গস কাপড় কিনতেছিল খুচরো হিসাবে। তো এখানে যারা বিজনেস করতে চায়, যেসব আপুরা বিজনেস করতে চায় তারা কিন্তু অনায়াসে এই ইসলামপুর পাইকারি মার্কেটে এসে কাপড় কিনে বিজনেস করতে পারেন। অনেকেই কিন্তু এখান থেকে কাপড় কিনে নিয়ে বিজনেস করে, তো অনেকেই এটা জানে। তো যারা যারা জানেন না আর কি, তাদের জন্যই আমার বলে দেওয়া।
তো আমিও কিন্তু অনেকবার ভেবেছি যে আমি আসলে বিজনেস করব, বিজনেস করব, তো ওইটা আর হয়ে ওঠে না। আসলে একবার সাহস করি আরেকবার পিছিয়ে যাই, এরকম করতে করতে এই পর্যন্ত এসেছি। তো অনেকবার ভেবেছি যে আসলে কাপড় কিনে এরকম বাসায় বিজনেস করি, তার হয়ে উঠছে না। তো দেখি আল্লাহ ভরসা সামনে কি করা যায়। আর এই তো যেখানে কিন্তু বোরকার কাপড়ও দেখাচ্ছিল, তো চেয়েছিলাম আমি কিছু না হলেও একটু বোরকার কাপড় কিনে নিয়ে যাই। তো সেটা আসলে ওইভাবেই যে বললাম হাঁটার মধ্যে পছন্দ হয়নি, যার জন্য আর কেনাও হয়নি। তো এখানে সুতি গজ কাপড়, সিনথেটিক গজ কাপড় সবই ছিল। আর এই তো যে থ্রি পিস কালেকশন দেখাচ্ছিলাম। আসলে যখন এত কাপড়ের ভিড়ে কিন্তু চয়েসও হচ্ছিল না, যখন এই সব কাপড় থেকেই বাছাই করে কাপড় শোরুমে উঠে উঠে এই কাপড়গুলি, তখন কিন্তু আমাদের চোখে খুব লাগে, ভালো লাগে। তো এত কাপড়ের ভিড়ে কিন্তু ভালো লাগতেছিল না, যে মনে হচ্ছিল যে না এগুলি আসলে ভালো না। কিন্তু এই কাপড়ই কিন্তু রূপমার বাবা বলতেছিল এই কাপড়গুলি কিন্তু শোরুমে উঠে, তখন কিন্তু অনেক ভালো লাগে, অনেক দামি লাগে, এটাই আমাকে বলতেছিল আর কি। ঘুরে ঘুরে তো দেখাচ্ছিল। এত পরিমাণ গরম ছিল যে আসলে দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থার মধ্যে পড়ে গিয়েছিলাম। তো মনে হচ্ছিল যে এই মুহূর্তে মনে হয় দমটা বের হয়ে যাবে। আর তারপরে নিয়ে এসেছিল ওই যে যে পাশটাতে বেডশিট, এই পাশে কিন্তু বেডশিটের গজ কাপড়গুলো পাওয়া যায়। তো তারপরে শার্ট প্যান্টের পিস, পাঞ্জাবির কাপড়, এখানে পাইকারি বাজার পাওয়া যায় আর কি। বেডশিটগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছিল, দূর থেকেও দেখতে ভালো লাগতেছিল। তো চেয়েছিলাম একটা বেডশিট নেই, তো রুবামার বাবা বললো যে না আজকে না অন্যদিন এসে নিবে। তো পাঞ্জাবির কাপড়গুলো দেখতে একদম আমি ফিদা হয়ে গেছিলাম। পাঞ্জাবির কাপড়গুলো এত অসম্ভব সুন্দর ছিল, তো খুবই সুন্দর ছিল। তো রূপমার বাবা বলতেছিল এখান থেকে, মানে আমার শ্বশুরের কথা বলতেছিল, উনি তো অল টাইম পাঞ্জাবি পরে, তো বলতেছিল এখান থেকে পাঞ্জাবির কাপড় এরপরে এসে কয়েকটা একসাথে নিয়ে দিব, তো ভালো হবে। আর তারপরে এই তো যে আমি এসেছিলাম নবাব নবাবদের পুকুরে। তো রূপমার বাবা বললো চলো এটার ভিতরে নিয়ে যাই, এখানে দেখিয়ে নেই। তো রূপমার বাবা বলতেছিল যে এখানে পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে এই পুকুরে গোসল করতে হয় নাকি, তো সাবান ছাড়া গোসল করতে হবে এই পুকুরে পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে। তো আমি বললাম যে কেন সাবান ছাড়া গোসল করতে হবে? তো সাবান দিয়ে গোসল করলে বললো যে এটা তো নবাবদের পুকুর, এটা এটা নাকি অনেক আগে থেকে রীতি চালু যে এখানে সাবান দিয়ে গোসল করা যাবে না। তো পাঁচ টাকা দিয়ে যে এখানে যে বসে আছে ওনাদের কাছ থেকে পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে তারপরে হলো গোসল করতে হবে। আর এই যে যারা সাবান দিয়ে গোসল করতে চায় তাদের জন্য এখানে ব্যবস্থা আছে পুকুরে এর উপরে পারে যে এখানে ট্যাপের ব্যবস্থা আছে, ট্যাঙ্কির ব্যবস্থা আছে, এখানে গোসল করা যায়। তো পুকুরটা এত সুন্দর ছিল, চারিপাশে আম গাছ, নারিকেল গাছ, আর আম গাছে প্রচুর পরিমাণে কিন্তু আম ধরেছিল। তো খুবই সুন্দর লাগতেছিল দেখে।
আর এই পুকুরটার তত্ত্বাবধান আছে নবাবদের যে বংশধর আছে, ওনারাই নাকি এই পুকুরটার তত্ত্বাবধান করে, দেখাশোনা করে আর কি। আর এখন আমি এই পুকুর দেখাতে দেখাতে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা না দেখলে বা না খেলে পুরান ঢাকায় যাওয়াই বৃথা। তো ওই যে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি, তো অরিজিনাল বাকরখানির স্বাদ পেতে হলে কিন্তু অবশ্যই পুরান ঢাকায় আসতে হবে। আর এই বাকরখানির মধ্য দিয়েই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।